আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি কিন্তু ভালো আছি। অনেক দিন হলো কোনো ব্লগ বা ভিডিও দেই না, তাই বলে সবাই মনে করবেন না যে আমি ভালো নেই। ভালো আছি বলেই ভিডিও দেওয়া হয় না। আজকে আমি যে ভিডিওটা করেছি সেটা তাদের জন্য যারা আমাকে জিজ্ঞেস করেন গাজীপুর শহরে এত ভালো ফ্ল্যাট বাসা থাকার পরেও কেন আমি এত ভাঙাচোরা কোয়ার্টারে থাকি। আজকে আমি সেটাই আপনাদেরকে দেখাবো কেন আমি কোয়ার্টারে থেকে অনেক হ্যাপি আছি। চলুন শুরু করা যাক হ্যাপি থাকার রহস্য। এটা আমার সবজির বাগান, যে বাগানটা আমার সাহেব করে। ছোটোবেলা থেকে বাগান করা আমার শখ। বাগান আমি খুব পছন্দ করি, কিন্তু চাকরির সুবাদে শহরে আসার পরে আর বাগান করা হয়ে ওঠেনি। বাগান করা হবে কিভাবে, বাগান করার তো জায়গায় ছিল না। পরে আলহামদুলিল্লাহ হঠাৎ করে আমার কোয়ার্টারটা হয়ে যায়। তারপরে আমরা ফ্ল্যাট বাসা ছেড়ে কোয়ার্টারে চলে আসি। আমি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের কোয়ার্টারে থাকি। এই কোয়ার্টারে থেকে আমার হাজব্যান্ড বাগান করতে পেরে তার যে একটা তৃপ্তির হাসি, সুখকর একটা মুখ আমি দেখতে পাই, সেটা আমার জন্যে অনেক আনন্দের এবং সুখের। আমার সাহেবও আমার মতোই বাগান করা পছন্দ করে। উনি বাগান করে, ছুটির দিনে অবসর পেলেই বাগানে সে ঢুকে যায়। খুব আনন্দ নিয়ে সে বাগানে কাজ করে। আমিও পাশাপাশি তাকে যতটুকু সহযোগিতা করার প্রয়োজন হয় আমি চেষ্টা করি ততটুকু করতে। যেমন বাগানে সার এনে দেওয়া, গোবর সার এনে দেওয়া, তারপরে হচ্ছে কোন সবজি কখন লাগাবে, চারা কোথায় পাওয়া যাবে এগুলো বলে দেওয়া, এই সব টুকটাক কাজ আমি আর কি করে থাকি তাকে সহযোগিতা করার জন্যে। আর বাগান থেকে টাটকা সবজি তুলে খাওয়ার যে একটা মজা, আনন্দ, সেটা মনে হয় কোটি টাকা দিয়েও আমরা কিনে পাবো না শহরের মানুষ। তাছাড়া কৃষি গবেষণা ইনস্টিটিউটের পরিবেশটা অনেক সুন্দর, ভিতরে অনেক খোলামেলা, বাচ্চারা খেলার অনেক জায়গা পায়, বাচ্চারা অনেক আনন্দ করতে পারে, এটাও আলাদা একটা জিনিস। ভিডিওর শুরুতে আমি বলেছি ভালো আছি বলে আমি ব্লগ ভিডিও বানাচ্ছি না। আসলে ভালো আছি বলেই ব্লগ ভিডিও বানাচ্ছি না। ব্লগ ভিডিও বানানো একটা প্যারা, ভালো থাকাটা নষ্ট করে দেয়। আবার ভিউ হচ্ছে কি না, পেজটার কি অবস্থা, এসব চিন্তা করতে করতে মাথায় নষ্ট হয়ে যায়। সেজন্যে ভালো থাকার জন্যে ভিডিও বা ব্লগ বানানো বাদ দিয়েছি।
এর মধ্যে কয়েকজন ভাইয়া, বড় ভাই আমাকে জিজ্ঞেস করেছেন আমি কেন আর এই পেজের কাজ করছি না, আমার হাজব্যান্ড রাগ করে কিনা, বকা দেয় কিনা। আসলে আমার হাজব্যান্ড এ ব্যাপারে কখনোই আমার উপরে রাগ বা বকা দেওয়া এ ধরনের কোনো কাজ করেন না। কারণ সে আমি যেটা করি সেটা আলহামদুলিল্লাহ এত বছর সংসার জীবনে সে আমাকে সর্বদা সাপোর্ট করেন এবং উৎসাহ দেন। ধন্যবাদ সবাইকে যারা মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটা দেখেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা রইল।